রোহিঙ্গাদের গ্রাম না, মায়ানমারে নয়, এমনকি বাংলাদেশেও নয়, শহরতলি বারুইপুরের হারদাহকে অধিকাংশ লোকই চেনে এই নামে। দীর্ঘদিন এই গ্রামেই বসবাস করছিল তিনশো সাতাশ জন রোহিঙ্গা।
রোহিঙ্গা রোহিঙ্গা যখন এসেছিল বাংলাদেশ থেকে, এই মায়ানমার থেকে, সেই বর্ডারে গিয়ে কি আপনি পার করে হাত পার করে হাতে করে নিয়ে এসেছিলেন?
হুম না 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 না, মায়ান মায়ানমার থেকে রোহিঙ্গা মুসলমানরা যখন এই অবস্থা, ওরা পশ্চিমবাংলায় আসতে গেলে অনেক কষ্ট।
কে কে কী করে আসলো?
মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদের সহজ পথ ছিল ত্রিপুরা। কেন? ত্রিপুরায় একটা বর্ডার পার হলে, হ্যাঁ অবশ্যই
যাই হোক, সেটা তো সেটা তো বিএসএফের হাত দিয়ে এসছে, তো সেই জঙ্গি বিএসএফ তাহলে ঢুকিয়েছে, আপনি তো নিয়ে আসেননি।
না, আমি আনিনি। মায়ানমারের রোহিঙ্গারা যখন এই অবস্থা হয়, ওরা ডাইরেক্টলি দিল্লিতে ভিডিও কনফারেন্সে বাংলাদেশ থেকে জানিয়েছিল।
বারুইপুরে রোহিঙ্গা জঙ্গিদের বসবাস এবং বারুইপুর নাকি দেখলে রিপাবলিক বাংলা মনে করছে এটা রোহিঙ্গা এলাকা, রোহিঙ্গাদের গ্রাম, এবং হোসেন গাজীর উপরে বিরুদ্ধে অভিযোগ তারা তুলছে বা তারা বলছে যে হোসেন গাজী জঙ্গি, রোহিঙ্গা জঙ্গিদের মদতদাতা। আর তার সাথেই সরাসরি কথা বলবো। আপনারা অবশ্যই আগের ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, সেখানকার যে পর্যবেক্ষণ গ্রামে গিয়ে আমরা করেছি আর সরাসরি তাকেই পেয়েছি, কথা বলে জানার চেষ্টা করবো ঠিক আসলে কি হয়েছিল, রিপাবলিক বাংলা কী জানিয়েছে আপনাদেরকে সেখানে গিয়ে।
দেখুন, রিপাবলিকান বাংলা প্রথমে সকালে আমার বাড়ি এসেছিলো চারই জানুয়ারি। তো সকালবেলা আসার পরে সে সময় আমি গোসল করছিলাম। তো আমি বললাম যে রিপাবলিকান ওদেরকে বললাম যে আপনারা ঠিক আছে বসুন, আমি গোসল টোসল করার পর আপনাদের সঙ্গে কথা বলছি। তারপরে ওদের যথারীতি যেভাবে মানুষকে মেহমানদারি করা, অর্থাৎ আমাদের ইসলামিক কালচারে তাদের বসানো, তাদেরকে একটু চা দেওয়া, বিস্কুট দেওয়া, অতিথিকে বরণ করা, সেভাবে আমরা করলাম। করার পরে আমি বললাম যে আপনারা আমার দাদা, আপনারা ভাই, আপনারা আমার দেশবাসী, আপনি আসুন, আপনাদের কাছে ইন্টারভিউ দিয়ে লাভ হবে না। বলছে কেন দাদা? বললাম দেখুন, রিপাবলিকান বাংলাকে আমরা যা বলবো সেটা তার উল্টো দেখাবে, কারণ এ পর্যন্ত যতগুলো অসামাজিক কার্যকলাপ হয়েছে অন্য অন্য মানুষেরা করেছে, সেগুলো কিন্তু কোনো কিছু দেখানো হয়নি। আর মুসলমানদের ধরলে তিলকে তাল বানিয়ে দেয়, সুতরাং আপনাদের কাছে ইন্টারভিউ দেওয়া যাবে না। তখন বলছে না দাদা, আমরা আপনার কাছে এসেছি একটাই কারণ, আমরা শুনেছি আপনি অনেক সোশ্যাল ওয়ার্কার, অনেক সামাজিক কাজ করেন, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনি মুভমেন্ট করেন, আপনার সেই ভালো ফ্রেশটা আমরা তুলে ধরার জন্য অফিস থেকে আমাকে পাঠিয়েছে। তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু যেন আমার কোনো কাটিং না হয়। বলেছে না কাটিং হবে না। তারপরে আমার পুরো বক্তব্যটা নেওয়ার পরে সবগুলো কাটিং করে করে, ধরুন আমি বলেছি খাবো না, হ্যাঁ ওই খাবোটা কেটে দিয়ে নাটা জুড়ে দিয়েছে। ঠিক তাই আমি বললাম যে বসিরহাট থেকে আমি একটা বিশেষ কাজ থেকে ফিরছিলাম, যখন আর কি বাংলাদেশ আর এখানে নেই ইত্যাদি কথা হচ্ছে, আর এদিকে বিজেপি নেতারা বলছে যে বাংলাদেশের সমস্ত শরণার্থী হিন্দুরা চলে আসো, আমরা তোমাদের জায়গা দেবো। সে সময় কাতারে কাতারে ওপার থেকে মানুষ এপারে চলে আসছে। তো সেই সময় আমি ট্রেনে বসিরহাট থেকে যখন ট্রেনে উঠলাম, তো একটা ফাঁকা জায়গা, সেখানে দেখলাম দশ বারো জন আছি। তো আমি তাদের সঙ্গে কথা বলছিলাম, তো আমি আমার পরিচয়টা গোপন করেছিলাম যে আমি মুসলমান, এটা বলিনি। বললাম হ্যাঁ বাংলাদেশের মানুষ খুব ভালো, শান্ত ইত্যাদি বলতে তারা তখন আমার কাছে এই কথাটা বলেছে, আমি সেই কথাটাই ওদের শেয়ার করেছি। ওরা সেই কথাটা ঘুরিয়ে কেটে দিয়ে বলছে রোহিঙ্গারা বিভিন্ন ফ্ল্যাটে আছে, রোহিঙ্গারা বাংলায় মিশে গেছে, এই সমস্ত মিথ্যা অপপ্রচার আমার বিরুদ্ধে করছে। তারপর বলছে কোনসা হোসেন গাজী, এর এত ফান্ড আসে কোথায়? আপনাদের মাধ্যমে আমি জানিয়ে রাখি বিজেপির নেতাদের, যে আমি যখন চাঁদাপত্র তুলেছিলাম সেটা আমি কোনো গোপন করে করিনি। আমি যেমন এসপি থেকে, এসডিও থেকে, বিডিও থেকে, এসডিপিও থেকে থানা পর্যন্ত লিখিত চিঠি করে, প্রকাশ্য মঞ্চ করে, মাইক লাগিয়ে জনসভা করে, জনসভার মধ্যে বলেছি অসহায় মানুষকে আশ্রয় দাও, ক্ষুধার্ত মানুষের খাবার দাও, বস্ত্রহীন মানুষের বস্ত্র দাও। এটা হলো মানবিক। আমি হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী এটা নয়, ঈশ্বর ভগবান আল্লাহ গড যাই বলি, মানুষকে সেবা করে মানবিক কর্তব্য। সেই হিসাবে আপনাদের দ্বারস্থ হয়েছে এই অসহায় মানুষের সাহায্যের জন্য। পাবলিক সাহায্য করেছে, চাল ডাল টাকা পয়সা জ্বালানি ইত্যাদি। এরা সেটাকে উল্টে ঘুরিয়ে করছে। তারপরে আমার বাড়ির সামনে আপনি গেছেন, যে প্লাস্টিকের ঘর, সেই প্লাস্টিকের ঘরটায় এই অসহায় বাচ্চাগুলো, হ্যাঁ, তাদের একটু শিক্ষার আলো দেওয়ার জন্য বাংলা, আরবি, ইংলিশ তিন রকম ভাষায় পড়ানো হতো। ও বারবার সেটাকে খারিজি মাদ্রাসা খারিজি মাদ্রাসা করেই আমাদেরকে জঙ্গি তকমা দিয়ে দিচ্ছে এবং বলছে আপনি খাগড়া করে। আমি পরে দেখলাম টিভিতে রিপাবলিকান বাংলা বলছে হোসেন গাজী কেন খাগড়া করে যাবে, হোসেন গাজী কেন শিমুলি মাদ্রাসা যাবে। আমরা একজন মানবাধিকার সংগঠন করি, আমাদের কাছে যে কোনো অত্যাচার, যে কোনো মিথ্যাচার, যে অন্যায় করবে, যে ভালো মানুষকে ফাঁসাবে, আমাদের অথরিটি আছে, রাইট আছে। আমরা মানুষ হিসাবে মনে করি এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে সেই মানুষের সঠিক তদন্ত করা। অনেক সময় প্রশাসনিক ডিপার্টমেন্টে অনেক ভুলভাল করে বা রাজনৈতিক কারণে হোক বা যে কোনো কারণে হোক অনেক রকম ডিস্টার্ব থাকে, সে কারণে আমরা সেগুলো সঠিকটা জাস্টিফাই করার জন্য আমরা সেখানে চলে যাই। আমরা যেমন প্রিয়াঙ্কা হাসদার বেলাও বলেছি, আমরা যেমন বিশ্বজিৎ মুন্ডার বেলা বলেছি, তেমন আমরা সাবির মল্লিকের বেলা বলেছি এবং আরেকজনার আবু সিদ্দিক খুনের বেলা বলেছি, আনিস খানের খুনের বেলা বলেছি। বলে আমরা কোনোটা বাদ যাই না। এবং আয়লা, লাইলা, আমপান, বুলবুলি, ইয়াস প্রত্যেকটা প্রাকৃতিক ঝড়ে ঝড়েতে আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী দেখিনি, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। তেমন ঠিক তাই লকডাউনে মানুষ কাছে ভিক্ষা করে করে আদিবাসী এলাকায়, দলিত এলাকায়, শিডিউল কাস্ট, শিডিউল কাস্ট এলাকায় গিয়ে দেখেছি এবং দারিদ্র সীমার নিচে বসবাসকারী মুসলিমদের এলাকায় গিয়ে দেখেছি। তখন আমি কিন্তু দেখিনি এ বিজেপি করে, এ সিপিএম করে, এ কংগ্রেস করে, এ তৃণমূল করে। আমি তেমন দেখিনি মালদার ভয়ঙ্করী বন্যা, যেখানে রাস্তার বাইপাসে তিরপল খাটিয়ে একটু খাবার খাবার করছে। মালদায় মন্দিরের ছাদের ওপরে গিয়ে আমরা নৌকা নিয়ে গিয়ে এতটা পানি জল ঝাঁপিয়ে ঝাঁপিয়ে গিয়ে আমরা মন্দিরের ছাদে খাবার দিই, তখন রিপাবলিক বাংলা দেখিনি। বরং জঙ্গি বললে কাদের বলে যায়?
আপনি কি বলেছিলেন যে ওটা খারিজি মাদ্রাসা?
না না, আমি একেবারেই বলিনি খারিজি মাদ্রাসা। এটা ওই সৈকত বলে যে রিপোর্টার এসেছিল রিপাবলিকান বাংলার, সে বারবার বলছে। আমি বললাম দেখুন আপনি খারিজি বলতে পারেন বা কিছু বলতে, এটা আপনার ব্যাপার, কিন্তু আমি এখানে বাংলা, আরবি, ইংলিশ পড়তাম। এটা কি দেখে মনে হয় খারিজি মাদ্রাসা? খারিজি মাদ্রাসা থাকলে তার একটা বড় বোর্ড থাকবে, হ্যাঁ, তার অনেক বড় অনেকগুলো ছাত্র থাকবে, অনেক শিক্ষক থাকবে, অনেক বিরাট ব্যাপার থাকবে। এটা একটা আপনিও তো গেছেন, আপনাদের চ্যানেল থেকেও তো আপনি গেছেন। এটা একটা ছোট্ট একটা ঘর, কুড়ি ফুটের একটা ঘর, সেটা খারিজি মাদ্রাসা হয়? আর খারিজি মাদ্রাসা তার ব্যাপারটা আলাদা থাকবে। এটা জাস্ট ওদের অসহায় বাচ্চা যারা ছিল, হ্যাঁ, তিরিশ চল্লিশটার মতো বাচ্চা, তাদের সেটা দু হাজার সতেরো সালে, দু হাজার আঠেরোর পর থেকে আর কোনো অস্তিত্ব নেই।
সেটা কত বছর আগে?
হ্যাঁ, তারা সব চলে গেছে। এবার বললে কেন গেছে, কোথায় গেছে? দেখুন, আসাম গুয়াহাটি থেকে কিছু মানুষকে পুশব্যাক করেছিল, তেরো জনকে। তেরো জনের মধ্যে একটা ছেলে সে আমার কাছেই ছিল। সেই ছেলেটা ইয়াং ছেলে, তার মা একটা ভাই আছে মায়ানমারে, একটা ভাই ছিল বাংলাদেশ। তাদেরকে যখন গুয়াহাটি থেকে পুশব্যাক করে, সেই ছেলেটা বাড়ি থেকে তিন দিন বেরোতে পারেনি। তিন দিন পর যখন মুদিখানা দোকানে বেরিয়েছে, তাকে দা কুড়ুল দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে দিয়েছে। এই ভিডিওটা রোহিঙ্গারা ওরা মায়ানমারে যা যা হয় নেটে দেখে, দেখার পর সবাই আতঙ্কিত ভোগ করেছে, হয়তো আমাদের ধরলে পুশব্যাক করবে, এখানে লোক কম, সেই জন্য ওরা বেশি সংখ্যা মানুষ ওদের যেখানে ওরা সেখানে সেখানে চলে গেছে। তা আমি তো ওদেরকে বাঁচানোর জন্য সাহায্য করেছি, ওদের তো মরার জন্য নয়। আমি মানুষ হিসেবে তো জোর করে ওদের রাখতে পারবো না, সেই হিসেবে ওরা কেউ
এবং আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তারা শরণার্থী ছিল, মায়ানমারে যারা বিতাড়িত সেখান থেকে ছিল। তো সেক্ষেত্রে আপনাদেরকে জঙ্গি, সে তাদেরকে জঙ্গি যে তকমা দেওয়া হচ্ছে, মানে আসলেই মুসলিম বলেই কি তকমা?
একদম মুসলমান বলেই তকমা দেওয়া হচ্ছে। কারণ আমি যখন ওদেরকে রেখেছিলাম, আমি আবারও আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, বাংলার প্রত্যেকটা সুবুদ্ধিসম্পন্ন মানুষের, আমি আনলিগালি রাখিনি। আমি রাজ্যপালকে চিঠি করেছিলাম, ডিএমকে করেছি, এসপিকে করেছি, এসডিওকে করেছি, এসডিপিওকে করেছি, লোকাল থানাকে করেছি, ইভেন মুখ্যমন্ত্রীকে পর্যন্ত চিঠি করেছি। এবং আমাকে আইবি, ডিআইবি, গোয়েন্দা, থানা এবং এনআইএ লোক পর্যন্ত সমস্ত রকম জাস্টিফাই করেছে, তদন্ত করেছে, তদন্ত করে দেখেছে। এবং আর বাংলা চ্যানেল দুদিন আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করার পরেও আবার ফের পুলিশ গেছে, ফের ইনকোয়ারি করে দেখাচ্ছে। ফের গতকালকের ওরা এসেছিলো, আসার পর আমি পরিষ্কার ওদেরকে বলেছি যে যদি আপনারা আপনাদের চ্যানেলকে বলুন আপনাকে ইন্টারভিউ দেবো না। কালকে দুজন এসেছিলো, একজনের নাম পিঙ্কি আর একটা কি জানি না, দুজন আগে আমি বললাম আপনার চ্যানেলকে বলুন তৈরি থাকতে, আমি কিন্তু হাইকোর্টে আপনাদের বিরুদ্ধে জনস্বার্থে মামলা করব। তারপর ভয়তে ওই যে প্লাস্টিকের ঘরটা বারবার দেখাচ্ছিল, পরশু দিন রাত্রে এগারোটা পর্যন্ত দেখিয়েছে, কিন্তু কালকেরে ওই ভয় দেখানোর পর আর মোটামুটি ওরা দেখাচ্ছে না। এবং আমি এটা বলতে চাই যে আপনারা যেমন আফরাজুলকে কুপিয়ে কুপিয়ে খুন করলো শম্ভুলাল রেঘা, সেটা আপনারা আর বাংলা দেখালেন না। সাবির মল্লিকের মিথ্যা করে গরু গরু মাংসের নাম করে পিটিয়ে খুন করলেন, দেখালেন না। মালদার ছজনকে কুপিয়ে খুন করেছে, দেখালেন না। শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছে হিন্দু এক হও, যার বাড়ি অস্ত্রশস্ত্র আছে তৈরি থাকো। বিজেপির সব নেতারা বলছে, কিন্তু মুসলমান একটাও কোনো মাদ্রাসার ছাত্র বলেছে? তাহলে মাদ্রাসার নামে জঙ্গি বলা হচ্ছে। এগুলো সম্পূর্ণ মিথ্যা। এবং বিজেপির নেতারা আরএসএসের প্রকাশ্য অস্ত্র দিয়ে হাতে দিয়ে তৈরি করা হয়, দিয়ে ট্রেনিং দেয়। এবং দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর জালালপুরে অস্ত্র ট্রেনিং হয়েছে বিজেপির নেতৃত্বে, আরএসএসের নেতৃত্বে। এগুলো আর বাংলা দেখতে পাইনি, তারা জঙ্গি নয়। এবং বাসন্তী থানা রামকৃষ্ণ মিশনে অস্ত্র ট্রেনিং হয়েছে, কিন্তু একটা মাদ্রাসায় অস্ত্র ট্রেনিং হয়েছে? একটা মাদ্রাসার ছাত্র কোনোদিন একে ফোর্টি সেভেনে ঘুরেছে? কিন্তু আরএসএসের নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে গোটা ভারতবর্ষের জঙ্গি তৈরি হচ্ছে, আর সেই জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে তারা, আর ঘুরিয়ে মুসলমানদের বদনাম করা হচ্ছে।
মানে বর্ডার রোহিঙ্গা রোহিঙ্গা যখন এসেছিল বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে, সেই বর্ডারে গিয়ে কি আপনি পার করে হাত পার করে হাতে করে নিয়ে এসেছিলেন?
হুম, না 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 না, মায়ান মায়ানমার থেকে রোহিঙ্গা মুসলমানরা যখন এই অবস্থা, ওরা পশ্চিমবাংলায় আসতে গেলে অনেক কষ্ট।
কে কে কী করে আসলো?
মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদের সহজ পথ ছিল ত্রিপুরা। কেন? ত্রিপুরায় একটা বর্ডার পার হলে, হ্যাঁ অবশ্যই
মানে যাই হোক, সেটা তো সেটা তো বিএসএফের হাত দিয়ে এসছে, তো সেই জঙ্গি বিএসএফ তাহলে ঢুকিয়েছে।
আপনি তো নিয়ে আসেননি।
না, আমি আনিনি। মায়ানমারের রোহিঙ্গারা যখন এই অবস্থা হয়, ওরা ডাইরেক্টলি দিল্লিতে ভিডিও কনফারেন্সে বাংলাদেশ থেকে জানিয়েছিল যে আমরা এই অসহায়ের মধ্যে আছি, আমরা রিফিউজি কার্ড করবো, ইন্ডিয়ায় যাব। ওদের পরামর্শতে ওরা ত্রিপুরা হয়ে গেছে বিএসএফের মাধ্যমে এবং দিল্লি গেছে। দিল্লি গিয়ে তিন দিন চার দিন ছিল, কার্ড বানিয়েছে। কার্ড বানানোর পর আরও এক মাস দেড় মাস করেছিল। তারপর ক্ষুধার্তর জ্বালায় আমাদের কাছে আবেদন করেছে, আমরা সেই হিসাবে সাহায্য করেছি। দিল্লি থেকে এসছে তারা, আমি মায়ানমার থেকে আনতে যাবো কেন, আমি বাংলাদেশ থেকে আনতে যাবো কেন? ওরা দিল্লি থেকে, আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, আমরা বিভিন্ন রকম দিল্লিতেও গেছিলাম আমরা একশো একটা সময় ত্রাণ দিতে। দিল্লি ওগলায় যখন আগুন লেগে যায় ভোরবেলা চারটের সময়, আমি এখন দিল্লি আজমিরে গেছিলাম, জামা মসজিদে গেছিলাম, সে সময় ওখান থেকে খবর পেলাম, আমি দৌড়ে বিস্কুট খাবার নিয়ে চলে গেছি দিল্লি ওগলাইতে আগুন লেগে গেলে। তো এরকমভাবে বিভিন্ন জায়গায় আমরা যাই, প্রাকৃতিক জোর দুর্যোগ যেখানে সমস্যা হয় যাই, সেই সূত্রে ধরে ওরা এসেছে, আমার নাম ঠিকানা খুঁজে খুঁজে এসেছে। আমি কারোর আনতে কোথাও যাইনি, আমি আনার জন্য না দিল্লি গেছি, না বাংলাদেশ গেছি, না পৃথিবীর কোথাও যাইনি। বরং আমার খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে লোক, বিভিন্ন পোস্টারে দেখে, বিভিন্ন লড়াই আন্দোলনে আমার নাম্বার আছে, সেই সূত্রে ধরে ওরা এসে আমার সাহায্য চাইছে। যেমন আমার বাড়ি হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী প্রতিনিয়ত আসে, কেউ বিয়ের জন্য, কেউ বাচ্চাদের পড়াতে পারে না বই কেনার জন্য, কেউ চিকিৎসার জন্য, হ্যাঁ বিভিন্ন সমস্যা আমার কাছে আসে। আমরা কাউকে খালি হাতে ফিরাই না, যতটুকু আমার সমর্থক আমার সমর্থক মতো তাদের দিই। এবং আপনি গেছেন, আরও বহু চ্যানেল গেছে। আমি আমার লাইফে ব্যবসা বাণিজ্য করে মোটা টাকা রোজগার করি, তারপরে আমার লাইফে পঞ্চাশ বছর বয়সে যত টাকা রোজগার করছি, আমার সংসারে যদি আমি দশ টাকা ইনকাম করি তো পঞ্চাশ পয়সা সংসারের জন্য তো সাড়ে ন টাকা আমি জনগণের জন্য ব্যয় করেছি, যার জন্য এখন আমি ভাঙা টিনের বাড়িতে আছি। এটা তো আপনার প্রমাণিত। ফলে আমি বলবো আপনাদের মাধ্যমে, এই বিজেপিরা ভারতের জন্য হিন্দুদের কাছেও বিপজ্জনক। এই বিজেপিরা, আরএসএসরা এবং আর বাংলা এখানে দলিত, আদিবাসী, অন্যান্য জাতির কাছে বিপজ্জনক। ফলে আপনাদের মাধ্যমে এই রিপাবলিকানের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান করব।